আসসালামু আলাইকুম, Xtech Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাবো Microsoft Word two thousand সেভেনে টেবিল থেকে কিভাবে কলাম মুছে ফেলতে হয়। প্রথমে আমি Microsoft ওয়ার্ড ওপেন করলাম। পূর্বের টিউটোরিয়ালে আপনাদের দেখানো হয়েছে কিভাবে Microsoft Word টু থাউজেন্ড সেভেনে টেবিল তৈরি করতে হয়, টেবিলের মধ্যে নতুন কলাম তৈরি করতে হয় এবং টেবিলের মধ্যে কিভাবে নতুন row তৈরি করতে হয়। এখন আমি এই টেবিল থেকে নাম্বার ছাড়া কলামগুলো মুছে ফেলব। মুছে ফেলার জন্য প্রথমে আমাকে কলাম সিলেক্ট করতে হবে। লেআউট রিবনে ক্লিক করলাম, রো অ্যান্ড কলাম রিবন থেকে ডিলেটের ডাউন বাটনে ক্লিক করলাম, ডিলেট কলামস। এখন আমি এই কলামটা ডিলিট করে দেব। প্রথমে সিলেক্ট করলাম, ডিলেটের down button, delete columns. Thank you everybody. Allah Hafiz.